আচ্ছা, আমাদের তাহলে ওই বরাবরের মতো আজকেও ওই যে যেভাবে ফোল্ডার ক্রিয়েট করতে হয়, কেউ একজন জয়েন করবে হয়তো বা, সিজান তালুকদার। আচ্ছা, তো এখানে যেটা দেখার বিষয় সেটা হলো এই আমাদের যেমন ক্লাস 5 করছি, তো আর আজকে আবার ক্লাস 6 একটা ফোল্ডার নিয়ে নিই, ক্লাস 6 নিয়ে তারপর এটার মধ্যে একটা ফাইল নিব index.html নামে, নিয়ে তারপর আমাদের এখানে ওপেন করার লাগবে আমাদের এডিটরে। তো আমি এগুলো কাইটা দিই, এটা আমাদের ক্লাস 5 ছিল, এটা রিমুভ করে দিই, আর এটা হলো ক্লাস 6, এটা আমরা এখানে নিয়ে নিই। উপরে একটু নিব। তো index.html file create করছি, আর এখন আমরা HTML5 নিয়ে নিলাম, ক্লাস 6 আজকে সেভ দিলাম। ফাইলটা ওপেন করি একটু ব্রাউজারে। আচ্ছা, ওপেন হয়ে গেছে। তো আমরা এর আগের দিন পর্যন্ত শিখছিলাম আইডি পর্যন্ত শিখছিলাম, ক্লাস পর্যন্ত। আজকে আমাদের যেটা শুরু হবে সেটা হলো আইফ্রেমস। আইফ্রেমস জিনিসটা কি? আইফ্রেমসও একটা ট্যাগ। তো এটা যদি আমি শর্ট কথায় মানে সংক্ষেপে যদি বলতে চাই যে আপনি চাচ্ছেন যে কোনো একটা ওয়েবসাইটের মানে পুরা ভিউটা আমাদের ওয়েবসাইটে শো করাইতে, সেই ক্ষেত্রে আমরা আইফ্রেমটাকে ব্যবহার করতে পারি। এই আইফ্রেম ট্যাগ দিয়ে আমরা ওটা দেখাইতে পারবো। তো আমি যদি এক্সাম্পল দিই যে আসলে কিভাবে হয় এটা, তো আমাদেরকে যেটা করার লাগবে সেটা হলো যে আমাদের এডিটরে যাইতে হবে, I frame, এটা কি? হ্যাঁ এটাই। আচ্ছা, আইফ্রেম নামের ট্যাগটা নেবেন, এভাবে লিখবেন। লেখার পরে যে সোর্স যা আছে এই সোর্সের মধ্যে আমাদেরকে ধরেন যে আমি চাচ্ছি এই W3 school ওয়েবসাইটটাই আমি এখানে দেখাইতে যাচ্ছি, আমাদের ওয়েবসাইটে আমরা যে প্রজেক্ট করতেছি সেখানে দেখাইতে যাচ্ছি W3 school. তো এটা এখন দেখি, দিলাম সেভ, দিয়ে আসতেছে কি আসতেছে দেখি আগে। দেখেন আসছে, কিন্তু এখানে একটা বলতেছে W3 school refused to connect. কেন কানেক্ট হচ্ছে না? আচ্ছা, প্রবলেমটা কি, প্রবলেমটা এটা একটু দেখি তো এদের।
আচ্ছা, remove the iframe from border, এটা তো না, প্রথমটাই দেখি যে এটা কেন আসতেছে না। আচ্ছা, you can use the height width attribute specified in the frame. HTML for an example. আচ্ছা, একটা জিনিস আমরা দেখি তো যে আমরা এর আগে যে ক্লাসটা করছি এই ক্লাসটার ইউআরএলটা পাচ্ছি না নাই। আইফ্রেম অনেকদিন ধরে আমি প্র্যাকটিস করি নাই, এটা লাগেও না খুব একটা, তারপরও দেখাচ্ছি আর কি। চলে আস, এই যে দেখাচ্ছি, দেখছেন যে আমি যদি চাই আমার ওয়েবসাইটের মানে অন্য কারো ওয়েবসাইটের ইউআরএল আমি এভাবে দেখাবো, সেটা আমরা এভাবে দেখাইতে পারি। এখানে কিন্তু পুরো ওয়েবসাইটটা ভিউ হচ্ছে, কিন্তু ছোট করে। আমরা এখানে হাইট উইথও সেট আপ করতে পারবো। এই যে এখানে ওরা যেরকম হাইট উইথ সেট আপ করে দিছে সেরকমও কিন্তু সেট আপ করতে পারবো। আমি যদি একটা হাইট উইথ সেট আপ করি অ্যাট্রিবিউটের মাধ্যমে, এটা আমি কেটে দিই, হাইট ধরেন যে 300 পিক্সেল, তারপর উইথ দিলাম 500 পিক্সেল, দেখি কি আসে। দেখেন হাইট আর উইথ দেখা, মানে হাইট উইথও আমরা সেট আপ করতে পারবো। তো এই মানে আইফ্রেমের মূল যেই ইয়াটা সেটা হলো যে আমরা অন্য কোনো একটা ওয়েবসাইট আমাদের ওয়েবসাইটে শো করতে যাচ্ছি কোনো একটা স্পেসিফিক জায়গায়, সেক্ষেত্রে আমরা এই আইফ্রেম ট্যাগটা ইউজ করে কাজ করতে পারবো। এতটুকুই, আর কিছু নাই এটাতে। এটার ব্যবহার খুব একটা বেশি না, এতটুকুই আর কি ব্যবহার। তো আমরা যদি ধরেন যে আর একটা এক্সাম্পল যদি দেখি, যে এটাই দেখি টার্গেট, যেমন এরা এখানে করছে একটা, এটা দিলে কি আসে টার্গেট, এটা দিলে কি আসে দেখি তো, না এটা না, আচ্ছা টার্গেট এখানে, ও এরা এখানে এই যে নেম আর আইডি হিসাবে এটা নিছে, এটা দরকার নেই আমাদের। তো আইফ্রেম যেই জিনিসটা কাজ করে সেটা হলো ওই সিম্পল, ধরেন যে কারো একটা ওয়েবসাইট আমি আমার ওয়েবসাইটে কোনো একটা নির্দিষ্ট জায়গায় দেখাইতে যাচ্ছি, তখন আমরা এই আইফ্রেম ট্যাগটা ইউজ করে যা শুধু সোর্স কোডের মধ্যে আমরা ওই ওয়েবসাইটের ইউআরএলটা দিলেই শো করবে। আর লাইভ ওয়েবসাইটটা কেন শো করলো না বুঝতে পারতেছি না, একটু প্রথম আলো দেখি, প্রথম আলো আসতেছে কিনা না এটা একটু দেখতে হবে। প্রথম আলো দিলাম, কন্ট্রোল এস, এই যে প্রথম আলো আবার আসছে, ঠিক আছে। তো এটাই হলো কাজ যে আইফ্রেম আমরা কিভাবে একটা, অনেক ওয়েবসাইটে দেখবেন, অনেক ওয়েবসাইট আছে, অনেক ওয়েবসাইটের ক্ষেত্রে দেখবেন যে বিভিন্ন জায়গায় একটা ওয়েবসাইটের বিভিন্ন জায়গায় অনেক ওয়েবসাইট এভাবে করে লিঙ্ক করে দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমরা এই আইফ্রেম ট্যাগটা ইউজ করে এইভাবে করে অন্যের ওয়েবসাইট আমাদের ওয়েবসাইটে দেখাইতে পারি। এই জন্য মূলত এই ওয়েবসাইট এই ট্যাগটা দিয়ে কাজ হয়। আর আমরা চাইলে এটা হাইড উইডো সেট আপ করতে পারি। যখন আমরা css শিখবো তখন আমরা ইচ্ছা করলে এই আইফ্রেম ট্যাগটাকে ধরে আমরা স্টাইলও দিতে পারি আমাদের ইচ্ছা মতো, ঠিক আছে। এই যে আইফ্রেম ট্যাগটাকে ধরে আমরা স্টাইলও দিতে পারবো। যখন আমরা css জানবো ভালো মতো তখন আমরা এটা আরও বেশি ক্লিয়ার বুঝতে পারবো। তো এখনকার জন্য শুধু জেনে রাখেন যে আইফ্রেম ট্যাগটা এই কাজের জন্য আমরা ব্যবহার করবো যখন যদি আমাদের কখনো দরকার পড়ে, আর কিছু না। তারপর আমরা যদি যাই এখানে html JavaScript, এটা জানার দরকার নেই, কারণ এটা JavaScript না জানলে html জানবেন না, এই জন্য এটা আমি স্কিপ করব। আর html file path, এটা খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। তো html এ যে ফাইল পাথ আছে, ফাইল পাথ জিনিসটা কি? আমি এর আগে অনেক কিছু জিনিস দেখাইছিলাম যে ইমেজ আমরা কিভাবে লিঙ্ক করতে পারি, হ্যাঁ ইমেজ আমরা কিভাবে লিঙ্ক করতে পারি। তারপর ধরেন যে অনেক আমাদের একটা প্রজেক্ট যখন করতে যাব তখন কিন্তু অনেক ধরেন যে 20টা 30টা 100টা এরকম ফাইল থাকতে পারে। এই যে ফাইলগুলো যে একটা ফাইল থেকে আরেকটা ফাইলে যে লিঙ্ক আপের বিষয়গুলো, এগুলাকে মূলত বলা হয় ফাইল পাথ। আমি যদি একটা সুন্দর এক্সাম্পল দিয়ে বুঝাই দিই যে সাপোজ আমি চাচ্ছি এখানে একটা ফাইল নেব আমি, এই যে আমার এই ফোল্ডারটাতে, এটা আমাদের ক্লাস 6, এইটার মধ্যে আরও একটা ফাইল নেব। এই ফাইলটার নাম দিলাম ইমেজ, ইমেজ ইমেজ নামে একটা ফোল্ডার নিলাম। এখন আমি চাচ্ছি যে আমার প্রজেক্টের যত ইমেজ থাকবে সবগুলো আমি এই ইমেজ ফোল্ডারটাতে রাখবো এবং সেই অনুযায়ী আমি আমার html ফাইলে কল করব, ঠিক আছে। তো এই জিনিসটা কিভাবে করা যেতে পারে, এটা খুব সিম্পলভাবে আমরা করতে পারবো, ভালো করে খেয়াল করবেন। সাপোজ আমি যদি একটা ইমেজ নেই, ইমেজ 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 কোথায় পাবো, আমি এটা একটু ইয়া করে রাখলাম, এটা আমি কমেন্ট আউট করে দিলাম কারণ এটা আমাদের এখনো দরকার নাই। Control shift comment out. আমি একটা ডামি ইমেজ নেই, ডামি ইমেজ, বা আমাদের তো এর আগের সপ্তাহে মনে হয় ইমেজ নিচ্ছিলাম একটা ইয়াতে, ওই ফোল্ডারটাতে, ওই ফোল্ডার থেকে ইমেজটা নিয়ে আসি। এই সাপোজ এই ইমেজটাই চাচ্ছি, এই ইমেজটা আমি আমার এই যে ক্লাস 6-এর মধ্যে যে ক্লাস 6 ফোল্ডারের মধ্যে যে ইমেজ নামে ফোল্ডারটা করছি এখানে এসে এটা ছেড়ে দিব, ঠিক আছে। তো এখন এটা কল করার কৌশলটা দেখেন, সেটা হলো যে আমি কি করব, ওই ইমেজটা নিব, ইমেজটা আমি শো করাতে যাচ্ছি আমার ওয়েবসাইটে। তো সেক্ষেত্রে আইএমজি ট্যাগটা নিতে হবে প্রথমে। এই ট্যাগটা নেওয়ার পর আমাদের ফোল্ডারের মধ্যে ট্যাগটার নাম, মানে এই ফোল্ডারটার নাম কি, ইমেজ নাম। তো এটা F2 দিয়ে কন্ট্রোল সি করবেন, কন্ট্রোল সি করে এইখানে দিবেন। দেওয়ার পরে এই ফোল্ডারটার মধ্যে আমাদের ইমেজটা আছে, তো আমি চাচ্ছি ওই ইমেজটা আমি শো করাবো। তো তারপর দিবেন স্ল্যাশ, ফোল্ডারটার নাম দেওয়ার পরে স্ল্যাশ দিবেন। স্ল্যাশ দেওয়ার পরে এই যে ফোল্ডারটার মধ্যে যে ইমেজটা আছে এটা আবার আমি F2 করে কন্ট্রোল এ কন্ট্রোল সি করে ওই নামটা এখানে দিলাম। এটাকে মূলত বলা হয় ফাইল পাথ। তো আমি যদি এখন এখানে দেখতে চাই, দেখেন আমার ইমেজটা চলে আসছে, ঠিক আছে, আমার এখানে ইমেজটা চলে আসছে। আচ্ছা, আমার একটা ফোন আসছে, একটু স্কিপ। আচ্ছা, ফাইল পাথে ছিলাম। ফাইল আমরা কিভাবে করে করতে পারি, যে আমার যে প্রজেক্টের মধ্যে কাজ করতেছি, হ্যাঁ, যে প্রজেক্টের মধ্যে কাজ করতেছি সেই প্রজেক্টের মধ্যে আরও ফোল্ডার নিব, ফোল্ডার নিয়ে তার মধ্যে আমাদের কাঙ্ক্ষিত যে জিনিসগুলো আছে আমরা এগুলো সেখানে দিতে পারি, কোনো সমস্যা নাই। এক্ষেত্রে ধরেন যে আমি এই ইমেজটা নিলাম, ইমেজ নামে একটা ফোল্ডার আছে, তার মধ্যে আমাদের এই ইমেজটা আছে, আমি এটা নিলাম। আমি চাচ্ছি যে এখানে আমি আরও একটা ইমেজ দিব এই ইমেজ এই ফোল্ডারের মধ্যে, তো আমরা তো সেটাও পারবো। আমি এই ইমেজটাকে কন্ট্রোল চাপে ডুপ্লিকেট করলাম, এটা একটা কপি ভার্সন ক্রিয়েট হয়ে গেল। হ্যাঁ, তো আমি চাইলে এই ইমেজটাকে কিন্তু লিঙ্ক আপ করাইতে পারবো। তো সেম ওয়েতে আইএমজি ইমেজ নাম, হ্যাঁ, এই দিয়ে দিলাম, আবার কিন্তু চলে আসবে। আবার যদি আমি এখানে যাই, দেখেন যে আমার এই ইমেজটা চলে আসছে। তো এটাই মূলত হইল ফাইল সিস্টেম, ফাইল কিভাবে কাজ করে, ফাইল পাথ কিভাবে কাজ করে, আমরা এগুলো এভাবে করে বুঝতে পারি। এখন ধরেন আমি এই ফাইল পাথটা বুঝাই দিলাম, তো তোমরা এরপর ক্লাসে যেটা করবা সেটা হলো যে তোমরা এই ইমেজের মধ্যে আরও একটা ফাইল নিবা, এই ফাইলের মধ্যে ইমেজ টিমেজ রাখবা এবং সেটা আমাকে দেখাবা, ঠিক আছে? তাহলে ফাইল পাথটা ক্লিয়ার হয়ে যাবে আরও বেশি করে। তারপর ফাইল পাথ নিয়ে যদি আরও এখানে কোনো কিছু আলোচনা থাকে, সেটা হলো যে absolute file path. Absolute file path হলো এই যে মানে বিভিন্ন রকমের যে অন্যান্য যে ওয়েবসাইটগুলো আছে, অন্যান্য ওয়েবসাইটের যে লিঙ্ক বা ইমেজ, সেগুলো আমরা এখানে নিতে পারি। যেমন এই যে এটা দেখেন, এটা কিভাবে আসতেছে, এটা হলো w3school.com, তার মধ্যে একটা ইমেজ ফোল্ডার আছে, তার মধ্যে কিন্তু ইমেজটা আছে। এটাকে বলা হয় অ্যাবসলিউট ফাইল পাথ। মানে আমি অন্যের একটা ওয়েবসাইট থেকে একটা ইমেজ আমি শো করাইলাম। এটা চাইলে কিন্তু আমরা আমাদের ওয়েবসাইটের ইমেজও আমরা এইভাবে এই যে এইভাবে করে কল না করেও আমরা কিন্তু লিঙ্ক এখানে বসাই দিতে পারি, তাও কিন্তু কাজ করবে। ঠিক আছে, আমি যদি একটা পারফেক্ট এক্সাম্পল দিতে চাই, সাপোজ ধরো যে আমার এই যে ইমেজটা আছে, এই যে ইমেজটা, আচ্ছা এই ডামি যে ইমেজটা আছে, আমি এটা একটু ওপেন করে, নেট খুব স্লো করতেছে। এই যে ডামি ইমেজটাই যে আছে, তো আমি চাচ্ছি যে এই ডামি ইমেজটাই আমি মানে আমার ওই ফোল্ডারে ডাউনলোড না করে আমি ইউআরএল হিসাবে ইউআরএলটা ওখানে বসাবো, ইমেজের ইউআরএলটা, লিঙ্কটা, সেই লিঙ্কটাই সেই লিঙ্ক অনুযায়ী আমার ইমেজটা দেখাবে। তো এটা আমরা অবশ্যই পারবো। এই যে আমি যে ইমেজটা যে ওপেন করলাম নতুন একটা ট্যাবে, ঠিক আছে, যে রাইট বাটন ক্লিক করে open image with new tab, এটা ওপেন করার পর এখানে কিন্তু আমার একটা ইউআরএল দিয়েছে, অনেক বড় একটা ইউআরএল দিয়েছে আমাকে। তো আমি যদি চাই যে আমি এই ইয়াটাও কপি করব, এই যার সাথে এই লিঙ্কটা কপি করবেন, এটাকে কিন্তু ইউআরএলও বলা হয়, লিঙ্কও বলা হয়। হ্যাঁ, আমি কিন্তু দুইটা ভাষায় বোঝাচ্ছি যে ইউআরএল লিঙ্ক। তখন কি করতে হবে আমাদেরকে, ধরেন যে আমি যে ইমেজটা নিচ্ছি এটা আমি কেটে দিই, এই ফাইলটা কেটে দিলাম, যার শুধু এখানে লিঙ্কটা বসাই দিব, ছেড়ে দিব, কন্ট্রোল এস দিব, রিলোড দিব, দেখেন ইমেজটা চলে আসছে, এই ইমেজটা। এই ক্ষেত্রে আমাদের কি করার লাগলো, আমাদের এই যে প্রথম যে ইমেজটা আছে এটা কিন্তু আসতেছে আমাদের ইমেজ, তার মধ্যে ইমেজ নামে একটা ফোল্ডার আছে, তার মধ্যে ইমেজ আছে ওইখান থেকে। কিন্তু দ্বিতীয় যে ইমেজটা আছে এটা কিন্তু আমরা কিভাবে করতেছি, এই মানে একটা যে কোনো একটা ইমেজ থেকে আমরা যার শুধু লিঙ্কটা নিয়ে আসে বসায় দিচ্ছি, এগুলোকে বলা হয় অ্যাবসলিউট পাথ। এটাই ফাইল সিস্টেমের রিলেটিভ পাথ, মানে এই যে আমাদের যেটা ফোল্ডারের মধ্যে থাকবে এটা হবে রিলেটিভ পাথ, আর যেটা ইয়ার মধ্যে থাকবে লিঙ্ক আকারে আসবে সেটাকে বলা হয় অ্যাবসলিউট পাথ। এই যে ওরা এক্সাম্পল দিছে ঠিক সেম এইরকমই। আর এই যে সামনে যেগুলো ডট দিছে এগুলোর মানে হলো অন্য ফোল্ডারের মধ্যে ঢুকে আবার অন্য প্রজেক্টের ফোল্ডারের মধ্যে ঢুকে এগুলো নিয়ে আসা। এগুলো একটু কমপ্লেক্স, এগুলো যখন আমি প্রজেক্ট করাবো তখন বুঝাবো আরও বেশি, তখন আমাদের এই ডটগুলো বেশি কাজে লাগবে। এখন শুধু সিম্পলভাবে জানে রাখো যে এইভাবে করে আমাদের ফাইলের পাথগুলা কাজ করে।
তো আমাদের ফাইল পাথ গেল। এখন html head, এটা কি জিনিস? আচ্ছা, তো html head element, html head এলিমেন্টটা হলো, html head এলিমেন্টটা, আচ্ছা আমার আবার ফোন আসছে, একটু ওয়েট। আচ্ছা, html head element যেটা বুঝাইছে, যেমন আমরা element HTML the head elements, এই যে আমরা হেডের মধ্যে অনেকগুলো জিনিসপত্র ইউজ করছি না, মেটা, টাইটেল, হ্যাঁ, তারপর আরও কিছু কিছু জিনিসপত্র আছে, লিঙ্ক আছে, স্ক্রিপ্ট আছে, এগুলো আমরা পরে বুঝবো যে আসলে লিঙ্ক তো আমি বুঝাইছি যে আমরা কিভাবে লিঙ্ক করতে পারি। তারপর স্টাইল, হ্যাঁ স্টাইল আমি দেখাইছিলাম যে ইন্টারনাল css আমরা কিভাবে করতে পারি, তখন আমি স্টাইলটা একটা বুঝাই দিছিলাম। তো এই মানে হেডের মধ্যে যে জিনিসপত্রগুলো থাকবে এগুলাকে মূলত এখানে বুঝাইছে যে হেড এলিমেন্ট, ঠিক আছে? মানে এখানে আমাদের যে জিনিসপত্রগুলো আছে, টাইটেল, এই হেডের মধ্যে যে জিনিসপত্রগুলো থাকবে এগুলাকে বলা হয় হেড এলিমেন্টস। তো এখানে ওরা আরও কিছু কিছু জিনিস দেখছে যে স্টাইল, তারপর হলো স্ক্রিপ্ট, এগুলো যখন মানে এগুলো নিয়ে কাজ করব css বা কোনো প্রজেক্টে যখন কাজ করব তখন আমরা আরও এই জিনিসগুলো বেশি ক্লিয়ার হব। এখন শুধু জেনে রাখেন যে হেডের মধ্যে আমাদের যে ট্যাগগুলো আছে এগুলাকে মূলত বলা হয় হেড এলিমেন্টস। এলিমেন্টস বললাম কোনো এখানে মানে এক বচন নাই, এখানে বহু বচন, মানে অনেকগুলো জিনিসপত্র থাকবে, অনেক ট্যাগ থাকতে পারে, এই জন্য এলিমেন্টস বলতেছি। তারপর এখানে ওই এক্সাম্পলগুলো দিছে, আমি এটা দেখাইছিলাম হয়তোবা। যা শুধু এখন জেনে রাখেন যে হেডের মধ্যে যে জিনিসপত্রগুলো আমাদের থাকবে সেগুলোকে আমাদেরকে জানতে হবে, এগুলো হলো হেড এলিমেন্টস। আর বডির মধ্যে যেগুলো আছে এগুলো হলো বডি এলিমেন্টস। ওখানে এখানে একটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আছে, সেটা হলো html layout. তো আমি এটা একটা আলাদা একটা ক্লাসে ইয়া করব, আলাদা একটা রেকর্ড করব। এখন এই ক্লাসটা আমি শেষ করে দেই, এটা আমি সেভ করে ফেলাই।